কোন মামলায় আগাম জামিন পাওয়া যায় না? সবসময় আমরা দেখি যারা ক্রিমিনাল মামলায় পড়ে যান বা কাউকে ক্রিমিনাল মামলায় ফাঁসি দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের জানতে হবে কোন কোন মামলাগুলায় আগাম জামিন নেওয়া সম্ভব নয়। সেই ক্ষেত্রে অবশ্যই যখন আপনারা জানতে পারবেন যে কোন কোন মামলায় আগাম জামিন নেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের মতো করে প্রসিডিউর আগাতে পারবেন এবং কি এই বিষয়ে যখন ধারণা রাখবেন তখনও মামলার অবস্থা বুঝে কিন্তু আপনি জানতে পারবেন যে এই মামলায় আগাম জামিন সম্ভব নয়, নর্মাল আপনার জামিন নিতে হবে। এবং কি কারো শরণাপন্ন না হয়েও আপনি নিজেই বুঝতে পারবেন যে এই মামলাটা জামিন নেওয়া পসিবল বা এই মামলাটায় জামিন নেওয়া পসিবল না। ঠিক এই ক্ষেত্রে আমি আছি আপনাদের পাশে advocate Mohammad Zakir Hossain, Bangladesh Supreme Court থেকে। বিভিন্ন সময়ে আমাদের যে ক্লায়েন্টগুলো আছে বিভিন্ন প্রবলেম নিয়ে কিন্তু কথা বলে। সেই ক্ষেত্রে সবচেয়ে বিগ একটা প্রবলেম, যখন কারো বিরুদ্ধে কোনো মামলা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা জানতে চান এই মামলাটা কি জামিন নেওয়া যাচ্ছে নাকি এই মামলাটা জামিন নেওয়া যাচ্ছে না, এই মামলাটা কি আগাম জামিন নিতে হবে নাকি এই মামলাটা আগাম জামিন নিতে হবে না। কিন্তু প্রায় সময় অনেকেই জানতে চান যে কোন কোন মামলাগুলো বেসিক্যালি আগাম জামিন দেওয়া হয় না। যদি এই বিষয়টা আপনারা জেনে রাখেন তবে আপনাদের আগাম জামিনের বিষয়ে সচেতনতা বাড়বে এবং কি অপরাধের বিষয়ে প্রবণতা কমে আসবে। সেক্ষেত্রে প্রথমত মাথায় রাখবেন আগাম জামিন কোথায় দিতে হয়, কোথা থেকে আগাম জামিন নিতে হয়। প্রথমত মহামান্য হাইকোর্ট থেকে যদি আপনি কোনো একটা অপরাধে জড়িয়ে পড়েন অথবা আপনার বিরুদ্ধে কোনো একটা মিথ্যে মামলা হয় এবং যদি মনে করেন যে মামলা হওয়ার পরে জামিন নেওয়ার গ্রাউন্ডস আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে হবে। এখন মহামান্য হাইকোর্ট থেকে যদি আগাম জামিন নেন, সেই ক্ষেত্রে কিছু প্রসিডিউর আছে, কোন মামলাগুলো জামিন দিচ্ছে, কোন মামলাগুলো জামিন দিচ্ছে না। প্রথমত মাথায় রাখতে হবে, আপনাকে জানতে হবে কোন মামলাগুলো আপোষযোগ্য, কোন মামলাগুলো আপোষ অযোগ্য মামলা। আপোষযোগ্য মামলার ভিতরে কয়েকটা মামলা হলো যে যেমন এনআই অ্যাক্টের যে মামলাগুলো, Negotiable Instrument Act, cheque dishonour যে মামলাগুলো সে মামলাগুলো, এবং ধরেন পাঁচশো ছয় ধারার যে মামলাগুলো, অর্থাৎ যে মামলাগুলো আপোষযোগ্য জামিনযোগ্য ধারা, সেই ক্ষেত্রে যেমন আপনার খুব সিম্পল মামলাগুলো তিনশো তেইশ ধারার মামলাগুলো, সেই ক্ষেত্রে আপনাকে যদি বিজ্ঞ আদালত মনে করে যে এই মামলাগুলো আপোষযোগ্য, সেই ক্ষেত্রে যদি আপনি নিজের ইচ্ছাকৃতভাবে হাইকোর্টে গিয়ে আগাম জামিন করাতে চান, মহামান্য হাইকোর্ট কিন্তু আপনাকে আগাম জামিন দেবে না, আপনার ফাইলটা টেক ব্যাক দিয়ে আপনাকে নিম্ন আদালতে সারেন্ডার করতে বলবে। কেন বলবে? কারণ এই মামলাগুলো নিম্ন আদালতে গেলেও কিন্তু আপনি জামিন পেয়ে যাবেন। হাইকোর্টে এই বিষয়ে সেই জন্য এখতিয়ার তারা ইউজ করতে চায় না, যেহেতু প্রচন্ড বিজি থাকে, সেই জন্য নর্মাল সিম্পল কেসগুলো নিয়ে তারা ডিল না করে যে মামলাগুলো আপোষযোগ্য জামিনযোগ্য সেগুলোকে নিম্ন আদালতে পাঠিয়ে দেন। সেক্ষেত্রে নিম্ন আদালত কিন্তু এই মামলাগুলো জামিন দিচ্ছে। এখন জানতে হবে আইনের ক্ষেত্রে কোন কোন বড় মামলাগুলো জামিন দিচ্ছে না। প্রথমত ধরেন আপনি একটা র্যাপ কেস করলেন, ধর্ষণ মামলা করলেন, যে ধর্ষণগুলো হলো একদম শিশু ধর্ষণ, সেই ক্ষেত্রে কিন্তু মহামান্য হাইকোর্ট অনেক সময় আমরা দেখি যদি গ্রাউন্ডস না থাকে আগাম জামিন দিচ্ছে না। সেকেন্ডলি মার্ডার মামলা, এই মার্ডার মামলার ক্ষেত্রে যখন ওয়ান সিক্সটি ফোর থাকবে, যাদের বিরুদ্ধে ওয়ান সিক্সটি ফোর থাকবে, সেই ক্ষেত্রেও যদি বিজ্ঞ আদালত মনে করে যে এখানে গ্রাউন্ডস নেই আগাম জামিন দেওয়ার মতো, সেক্ষেত্রে কিন্তু আগাম জামিন নাও দিতে পারে।
এবং কি থার্ডলি হলো যে রাষ্ট্রদ্রোহী কোনো মামলা, যে মামলায় মনে হবে যে এই মামলায় জামিন দিলে আপনি দেশের বাহিরে চলে যাওয়ার সম্ভাবনা আছে, আপনাকে খুঁজে না পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে মহামান্য মহামান্য হাইকোর্ট কিন্তু আগাম জামিন নাও দিতে পারে। এরপরও যেগুলো আপনার জামিন অযোগ্য ধারা, আপোষ অযোগ্য ধারা, সেই ক্ষেত্রে যদি মনে হয় যে বিজ্ঞ আদালতে যে এখানে জামিন দেওয়ার কোনো গ্রাউন্ডস নেই আগাম জামিন, এবং জামিন দিলে আসামি পলাতক হওয়ার সম্ভাবনা রয়েছে, নিম্ন আদালতে সারেন্ডার না করার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মহামান্য হাইকোর্ট চাইলে আগাম জামিন নাও দিতে পারে। সো সবচেয়ে বেস্ট হলো যে মহামান্য হাইকোর্টে বিভিন্ন বেঞ্চ চেঞ্জ হয়, সেক্ষেত্রে আইনের ধারা চেঞ্জ, আইনের ধারা অনুযায়ী অনেক সময় জামিনের পজিশনটাও চেঞ্জ হয়। সেক্ষেত্রে আপনার বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে যখন কথা বলবেন তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই মামলাগুলো জামিনযোগ্য অথবা জামিন অযোগ্য, এবং এই মামলাগুলো হাইকোর্টে জামিন দিচ্ছে কি জামিন দিচ্ছে না। এরপরও যদি আপনাদের মহামান্য হাইকোর্ট থেকে কোন কোন মামলাগুলো জামিন দিচ্ছে না এই বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা প্রপার আনসারটা দেওয়ার ট্রাই করব।